Beautiful airport. অবশেষে এয়ারপোর্ট এসে পৌঁছাই গেলাম। এটা হলো সৌদি আরবের ঐতিহ্য, বিভিন্ন জিনিসপত্র তৈরি করে, এটা কি বলে? কুটির শিল্প। হ্যাঁ, কুটির শিল্প। কারা গেছে? মেট্রো রেল এয়ারপোর্টে মেট্রো করে গেলে তো ডাইরেক্ট এয়ারপোর্ট চলে যাবো। হ্যাঁ আমি দে হালুয়া আসতে না কি রাস্তে দেও 100। আর কত দূর যাব রে বন্ধু, ওই যে এয়ারপোর্ট শুরু হয়ে গেছে। হ্যাঁ, লোকাল লোকাল 5 নাম্বার পেলেওয়ালা।
लोकल पर मस्जिद ना, यही वाला मस्जिद ना।
হ্যাঁ? হ্যাঁ, 5 নাম্বার। এই যে পৌঁছে গেছে সিরিয়ালে, বিমানগুলো সারিবদ্ধভাবে সাজিয়ে আছে। যার যার দরকার ওখান থেকে একটা একটা ফ্লাইট নিয়ে চলে যাবে। তুমি আর কত জায়গায় ফ্লাই পাবে? ফলাতে ফলাতে বাংলাদেশ থেকে সৌদি আরব পর্যন্ত আছে, আর কত জায়গায় ফ্লাই? হ্যাঁ, এই চলে এসেছি আমাদের গন্তব্যস্থল। সমস্যা নাই, এয়ারপোর্ট এয়ারপোর্ট সবার জন্য উন্মুক্ত। সারিবদ্ধভাবে সাজানো আছে বিমানগুলা। একটা বিমান লইয়া যদি চলে যেতে পারতাম বাসায়। গাড়ি খারাপ হয়ে গেছে।
ये रोड में चलो, इसमें इसमें।
इसमें
ও, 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 ও। শেষ পর্যন্ত পৌঁছে গেলাম। আর শুধু এটা হলো সৌদি আরবের লোকাল এয়ারপোর্ট, এটাকে বলা হয় ডিস্ট্রিক্ট এয়ারপোর্ট নাকি। সামনে এরপরে আছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আলাদা আলাদা প্ল্যাটফর্ম, আলাদা আলাদা প্ল্যাটফর্ম।
लाइन क्यों नहीं बढ़ रहा है? बाहर से जाके पानी नहीं गया किसी का
उतर के जाओ क्या सामने?
मोबाइल नहीं आया अभी।
आ तो गया होगा शायद, आधा घंटा हो गया, इतना देर में निकाल के आया होगा।
2:33 हो गया। सेवन नहीं उसके पास,
फोन नहीं है, नया बंदा है ना। फोन
तो उसको नहीं बोलो किसी मोबाइल से लेके फोन करना इसका
वो तो करेगा ही, नंबर दे दिया उसको।
कब करेगा? आ गया होगा तो।
अब जिधर भी पार्किंग मिल जाएगा उधर पार्किंग कर देना, ठीक है? हम फोन करके बुला लेंगे। उतर जाओ। हाँ विजय उतरो। आया पड़ছে। বিজয় কই?
সঠিক আছে না?
কোনটা দিবে আর এটা কইতাম না, পুরোটাই একটা টার্মিনাল, গেট নাম্বার।
আমি বাড়া দিয়ে বিড়ি ধরানি শুরু করছিলাম।
হ্যাঁ,
আমি বাড়া দিয়ে বিড়ি
স্মোকিং জোন, ওদের নো স্মোকিং এর মধ্যে স্মোকিং করতেছে।
ও স্মোকিং আমি দেখছিলাম, পরে দেখি যে আমি বিড়ি সবাই খায়, আমি লাগাবো।
না খাও না। আর কবে হবে দেখা রে বন্ধু তোমার সনে। ওই যে খাড়া রয়েছে, আমার দেয় নাই কিন্তু।
এই যে
ওই যে খাড়া রয়েছে, দেখছেন? কোথায় চিনে নাই মনে হয় নাকি? দেখছি দেখছি দেখছি, এই যে এটা। কি অবস্থা?
তো ভালো আছেন?
কতক্ষণ আছে?
এই তো আইসি আধা ঘন্টা হয়েছে।
আধা ঘন্টা আছে। এনে নামছো, একটা ফোন দিল না।
ইয়া না তো যে ইয়া কানেকশন ওয়াইফাই কানেকশন
ওয়াইফাই কেন? কারো এত লোক আছে, একটা মোবাইল তো
লোক
আর এখানে কানেক্ট দেওয়া
কয়জন করে?
আছে।
যায় তো। ও সিম লাগে, সিম ছাড়া কানেক্ট করতে পারবে না। উঠ লাগে, সিম লাগলে সিম থাকলে কানেক্ট।
এতগুলো মোবাইল আছে, একটা তো দিলে তো।